ভিক্ষুক সেজে বাড়িতে ঢুকে চুরি বৃদ্ধার, এমনকি হাতে নাতে সেই ভিক্ষুক বৃদ্ধাকে ধরেও ফেললেন এলাকাবাসীরা। আর এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। যদিও পরবর্তীতে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পুলিশ ওই বৃদ্ধাকে থানায় নিয়ে যায়। ঘটনাটি মাথাভাঙা 1 নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের পঞ্চানন মোড় সংলগ্ন এলাকায়। জানা গেছে, দুপুর নাগাদ এক বৃদ্ধা ভিক্ষুকের বেশ কিছু বাড়িতে প্রবেশ করে, এমনকি ঘরে ঢুকে মোবাইল চুরি করে। এই বিষয়ে ইমরান হোসেন বলেন, আমার জেঠিমার বাড়িতে এই বৃদ্ধা যায়। জেঠিমা দেখেন ঘর থেকে বেরোচ্ছে, কিন্তু বৃদ্ধাকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন ঘরে ঢোকেননি। কিন্তু ঘরের মেঝেতে মাটি দেখে বুঝতে পারলে ঘরে ঢুকে দেখেন টেবিলে রাখা মোবাইল উধাও। ততক্ষণে বৃদ্ধা ইমরান হোসেনের বাড়ি ভিক্ষার জন্য এলে তখন তাকে আটকে ধমক দিলে মোবাইলটি বের করে দেন। তারপরে ব্যাগ খুললে আরও দুটি মোবাইল সহ মোবাইলে সিম খোলার পিন, কয়েকটি সিম উদ্ধার হয়। এদিকে এই খবর ছড়িয়ে পড়তেই ভিড় জমে যায় এলাকায়। পাশাপাশি খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙা থানার পুলিশ। পরবর্তীতে আটক ওই বৃদ্ধাকে থানায় নিয়ে যায় পুলিশ।
এলে কি এলে করতে করে পাইছেন? কুড়ি পাইছেন? হ্যাঁ।
এলে সকল খায় করে গ্যাসের ওষুধ।
হ্যাঁ, এই গ্যাসের ট্যাবলেট।
পানি দিয়ে একটা করে খেয়ে ফেলায়, গ্যাস সারি ফেলায় না, বুড়ো বয়সের গ্যাস।
আজকে দুপুরবেলা আমাদের ঘরের গ্রিল খোলা ছিল, তো ওই বৃদ্ধা ভিখারির বেশে আর কি ঘরে ঢুকে টেবিলের উপর থেকে ফোন নিয়ে নিয়েছে। নেওয়ার পর তো জেঠিমা বলছে ঘরে কি, তো জেঠিমাকে বলছে আমি ঘরে ঢুকিনি। তো মাটি দেখার পর জেঠিমা বললো যে ঘরে ঢুকছে। তো তৎক্ষণাৎ জেঠিমা ঘরে গিয়ে দেখে যে ফোনটি নেই। তারপর উনি তারপরেই আমাদের বাড়িতে আসছে। আমাদের বাড়িতে আসার পরেই যখনই উঠানে দাঁড়িয়েছিল তখনই জেঠিমা এসে বলছে যে আমার বাড়িতে ছিল, মোবাইলটা নেই। তো ওনাকে একটু ধমক দেওয়ার পর ওনার উপরের পকেট থেকে মোবাইলটা বের করে দিয়েছে। তো দেওয়ার পর আমরা বয়স্ক মানুষ ভেবে ছেড়ে দিচ্ছিলাম যে ভুলবশত হয়তো মনে হয় নিয়েছে, ছেড়ে দিয়েছে। এর আগেও আমাদের বাড়িতে অনেক বার টাকা চুরি হয়েছে, বিছানার উপর মাটি টাটি। তো আমরা অভিযোগ করিনি কোথাও, তো যেহেতু ধরতেই পারিনি কাউকে, কার বিষয়ে অভিযোগ করব। তার কিছুক্ষণাতেই ওনার ব্যাগটা চেক করা হলো। ব্যাগের মধ্যে থেকে দুটো ফোন, সিম খোলার পিন, তিন চারটে সিম ওনার ব্যাগের থেকে উদ্ধার হয়েছে। তাতে এই বৃদ্ধা বোঝা গেল যে ভিখারির বেশেই এই বৃদ্ধা চুরি করছে।
থানায় কি কোনো অভিযোগ করছেন?
থানায় অভিযোগ করা হয়েছে, থানার থেকে আসছে বললো। আমার বাড়ি বাইশগুড়ি সিতাই মোড়, নাম ইমরান হোসেন।
নাম?
মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে থাকার জন্য রয়েছে আরামদায়ক হোটেলের সুব্যবস্থা, সেই সাথে পাবেন উৎকৃষ্ট মানের খাবার। মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পরিষেবা উপভোগ করতে চলে আসুন দিনহাটা বলরামপুর রোড, হিমঘর সংলগ্ন এলাকায়। যোগাযোগ করুন 7602812999 এই নম্বরে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।